বাংলা প্রতিদিন, দেশ ও জনগণের কথা বলে।
চাঁপাইনবাবগঞ্জ ইসলামিক ফাউন্ডেশনের ৫ দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। নিজস্ব প্রতিবেদক। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় প্রকল্প দ্রুত অনুমোদন ও জানুয়ারি ২০২৫ হতে বকেয়া বেতন ভাতা প্রদানসহ ৫ দফা দাবিতে চাঁপাইনবাবগঞ্জ ইসলামিক ফাউন্ডেশনের মানববন্ধন অনুষ্ঠিত হয়। ১৭ই মে ২০২৫ শনিবার সকাল ১০টায় জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন ABM Golam Kibria. মানববন্ধনে বক্তব্যে রাখেন শিক্ষক মোহাম্মদ ওয়ালিদ হাসান, সাধারণ caretaker Abul Kalam Azad, model caretaker Mohammad Abdus Samad Badshah, field supervisor Muha Anwarul Haque, ইমাম খতিব মাওলানা মোহাম্মদ মুক্তার আলী, মাওলানা মোহাম্মদ আবুজার গিফারি, মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, আব্দুস সামাদ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, গত ৫ মে তাদের বেতন ভাতা প্রদান করার কথা ছিল, কিন্তু তা হয়নি, যা খুব কষ্ট ও হতাশার বিষয়। গত ঈদুল ফিতরের প্রকল্পের জনবল ও শিক্ষক কেয়ারটেকারদের বেতন ভাতা দেওয়া হয়নি। তারা আরও বলেন, বেতন ভাতা ছাড়াই তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করে যাচ্ছেন। পবিত্র ঈদুল আজহা র পূর্বে তাদের বেতন ভাতা প্রদান করা না হলে সারা দেশে সরকারের ভাবমর্যাদা ক্ষুণ্ণ হবে। দাবিসমূহ: ০১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ হতে প্রকল্প অনুমোদন করতে হবে এবং ঈদুল আজহা র পূর্বেই সকলের বেতন ভাতা পরিশোধ করতে হবে। ০২ প্রকল্পে তৃতীয় থেকে সপ্তম পর্যায় পর্যন্ত কর্মরত বিদ্যমান জনবলকে রাজস্ব খাতভুক্ত করতে হবে। ০৩ সপ্তম পর্যায় প্রকল্পের বিদ্যমান জনবলকে স্বয়ংক্রিয়ভাবে অষ্টম পর্যায় প্রকল্পে স্থানান্তর করতে হবে। ০৪ কেয়ারটেকার ও কর্মীদেরকে স্কেলভুক্ত করতে হবে। ০৫ শিক্ষকদের সম্মানী ভাতা বৃদ্ধি করতে হবে। পরে জেলা প্রশাসনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয়া হয়।